আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আসলে মোল্লা নিউজের পক্ষ থেকে এখন এই রকম ধরনের গুরুত্বপূর্ণ নিউজ ছাড়া আর কোনো নিউজ দেওয়ার মতো নিউজ আমি দেখছি না, কারণ বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে এই সকল গুরুত্বপূর্ণ নিউজগুলোই আমার যারা ভিউয়ার্স রয়েছেন তাদের কাছে পৌঁছে দেওয়া আমার দায়িত্ব বলে মনে করেছি বিধায়ী আমি এই নিউজটি রেকর্ড করছি। তিন মরদেহ নিয়ে শহীদ মিনারের স্লোগান, সারা দেশে নিহত 52, প্রথম আলো। এই নিহতের সংখ্যা আরও বাড়তে পারে, কারণ আমি যখন এই নিউজটি রেকর্ড করছি তখন মাত্র 6টা 42 বাজে। আর একটি বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখি, সেটি হচ্ছে আগামীকাল থেকে আগামী 3 দিন বাংলাদেশের সকল প্রতিষ্ঠান অর্থাৎ গার্মেন্টস সহ সকল প্রতিষ্ঠান বন্ধের ঘোষণা দেওয়া হয়েছে, অর্থাৎ সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। আপনারা যারা সাধারণ জনগণ রয়েছেন তাদের এখন যেটা করণীয় সেটাই করবেন। আমি কোনো আপনাদেরকে বলবো না আপনারা আন্দোলনে যান, আপনাদেরকে বলবো না আপনারা আন্দোলন প্রতিহত করুন, কারণ আপনাদের বিবেকে যেটা বলে আপনারা সেটাই করবেন। আমরা সারা দেশের এই সহিংসতা থেকে মুক্তি চাই। আমরা যারা সাধারণ মানুষ রয়েছি আমরা চাই এই দেশটা শান্তি, পুরোপুরি শান্তি ফিরে আসুক। আমরা শান্তিতে থাকতে অভ্যস্ত, তাই শান্তিতে থাকতে চাই। আগামী 3 দিন কারফিউ থাকবে, সন্ধ্যা 6টা থেকে কারফিউ ঘোষণা করেছেন সরকার, অলরেডি কারফিউ চলছে। আপনারা এখন যারা বাইরে বেরোবেন তারা খুবই সাবধানতার সাথে বাইরে বেরোনোর চেষ্টা করবেন। সারা দেশে যে সহিংসতা হয়েছে এই সহিংসতার তীব্র নিন্দা জানাই মোল্লা নিউজ টিভির পক্ষ থেকে। আজকের দিনে 52 জন মানুষ পৃথিবী থেকে চলে গেল এই সহিংসতার কারণে। বিভিন্ন জেলা এবং বিভিন্ন জায়গায় এই নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আমরা অনুমান করছি, অবশ্যই আরও বাড়বে। শুধু সাধারণ মানুষ না, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও এই নিহত সংখ্যার মধ্যে রয়েছে। আগামী 3 দিন আপনাদের জন্য সাধারণ ছুটি ঘোষণা করেছেন সরকার পক্ষ থেকে জনপ্রশাসন মন্ত্রণালয়। আপনারা এই 3 দিন কোনো প্রকার কোনো প্রতিষ্ঠান খুলবেন না, কারণ কারফিউর মধ্যে যদি কোনো প্রতিষ্ঠান খোলা হয় তাহলে সেই প্রতিষ্ঠানের যদি কোনো ক্ষয়ক্ষতি হয় সেটি যার যার প্রতিষ্ঠানের নিজ দায়িত্বে রাখতে হবে। আপনারা বাংলাদেশের বর্তমান পরিস্থিতি দেখতে পাচ্ছেন, আমিও দেখতে পাচ্ছি। আপনাদের এখন করণীয় কি সেটা আপনারাই ভালো জানেন। আমি এই বিষয়ে আর কোনো কথা বাড়াবো না। আমরা মোল্লা নিউজ টিভির পক্ষ থেকে আপনাদের মাঝে সকল আপডেট নিউজ পৌঁছে দেব। প্রত্যেকটি আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।